অন্তর মম বিকশিত কর, অন্তর তর হে। নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে।
শুরু করছি আজকের গল্প সংযম। না, এটাকে ঠিক গল্প না বলে ঘটনা, হ্যাঁ ঘটনা বললেই সঠিক বলা হবে। শুরু করছি সংযম। আরে থো ফেলাইয়া, হ সংযম, কিসের সংযম? তোমার দেখাইতে ইচ্ছা হইলে ভালো মানুষই দেখাও, চোখের উপর দেখতাছো কিছুই কইবা না। শ্রীরূপ মিনমিন করে বলে, অন্যের ব্যাপারে সে নিজে না চাইলে নাক গলানো উচিত বৌদিদি। শোভা বৌদিদি গজগজ করে, তাইলে তাইলে আর কি, রোজ কারা না কারার মধুর আওয়াজ শুনবা আর সংযম চর্চা কইরা আরামে শান্তিতে ঘুমাইবা, ভালো থাকবা, ব্যাস ব্যাস। বক বক করতে করতে শোভা বৌদিদি চলে যায়।
আজ জোছনা রাতে তারার মেলা, জোনাকি আলো কথা কয়, আর আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়।
মৃদুমন্দ বাতাস বইছে এক চাঁদনি রাতে। বাইরে খাটিয়া পেতে নবপরিণীতা স্ত্রী সাথীর সাথে প্রেমালাপে ব্যস্ত শ্রীরূপ। হঠাৎ স্নিগ্ধ পরিবেশ সুতীব্র চিৎকারে খান খান। চমকে ওঠে সাথী। মা বাবা বেরিয়ে আসেন। পড়শিরাও নিজের নিজের ঘরের দরজা খুলে উকি ঝুঁকি মারে, যদি টক ঝাল মিষ্টি স্বাদ পাওয়া যায় তাদের নিস্তরঙ্গ জীবনে। অবশ্য কোনো কোনো পড়শি ভীষণ বিরক্ত। শ্রীরূপ মেরুদণ্ড সোজা রেখে উঠে দাঁড়ায়, চোখে মুখে প্রত্যয়, এগিয়ে চলে মুখোমুখি বাড়িটার দিকে। মায়ের নিষেধ, সাথীর ডাক তার কানে পৌঁছায় না আজ। বাবা মায়ের অতি শৈশব থেকে যুক্তি দিয়ে শেখানো সংযম, সম্ভ্রমবোধ আজ অন্য মাত্রায়, অন্য রূপে। গেট খুলতে খুলতে জোরালো গলায় গৃহকর্তার নাম ধরে ডাকতে থাকে, মিস্টার উইলিয়াম, মিস্টার উইলিয়াম।
উইলিয়ামও হতচকিত বেরিয়ে আসেন। ভিতরে মহিলা কণ্ঠের কোম্পানির আওয়াজ, লজ্জায় মৃদু। শ্রীরূপ সোজাসুজি বলেন, এই প্র্যাকটিস যে বন্ধ করতে হবে। আপনারা দুজনেই বিখ্যাত লিলিয়ান ডে স্কুলের সম্মানীয় শিক্ষক, আপনাদের অনুসরণ করে ছাত্ররা, অভিভাবক, স্থানীয় মানুষ সম্মান করে আপনাদের। উইলিয়াম তীব্র স্বরে জানান, আমার ঘরে আমি কি করব তাতে হস্তক্ষেপ করা তুমি কে হে? শ্রীরূপ তাকে প্রথমে বোঝাবার চেষ্টাই করে, কিন্তু উইলিয়াম এলোপাথারি তর্ক চালাচ্ছিলেন। আপনি তো একা নন, শ্রীরূপ বলে, এখানে এতগুলো পরিবারকে আপনি ডিস্টার্ব করছেন, সে অধিকার আপনাকে কে দিয়েছে? যার উপর অত্যাচার করছেন প্রতিদিন, তিনি আপনার স্ত্রী ঠিকই, তিনি সম্মানীয় শিক্ষিকাও, সম্মানীয় প্রতিবেশী। সংযত না হলে স্টেপ নিতে বাধ্য হব, যাব আপনার স্কুলে। তরল নেশায় আচ্ছন্ন উইলিয়াম চেতনায় ফিরে ফিরে শিশুর মতো কাঁদতে থাকে, ক্ষমা চায় বারে বারে। আমায় নয়, মিসেস উইলিয়ামের কাছে ক্ষমা চান। তাই করেন উইলিয়াম। শ্রীরূপ পিছনে ঘুরে ফিরে আসার জন্য দেখে গোটা পাড়ার মানুষ তার পিছনে দাঁড়িয়ে এবং প্রত্যেকেই খুশি। সংযম কাটিয়ে কেউই এগোতে পারছিল না। শোভা বৌদিদির জল ভরা চোখে একরাশ মুগ্ধতা, বলছে যেন সাবাস।
জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর হে। মঙ্গল কর, নিরলস নিঃসংশয় কর হে। অন্তর মম বিকশিত কর, অন্তর তর হে।